Welcome to our company Touch and Earn digital platform. তো আজকে আমরা দেখব একজন মেম্বার, আমাদের ইনঅ্যাক্টিভ মেম্বার অথবা অ্যাক্টিভ মেম্বার উভয় পক্ষেরই কীভাবে touch and earn digital platform থেকে ইনকাম করতে পারবে খুব ইজি পদ্ধতিতে। তো চলুন আমরা দেখে নিচ্ছি। তো সবার ফার্স্ট আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন বাটনে টাচ করে আমরা লগ ইন করে নিব, ঠিক আছে? তো লগ ইন করার সাথে সাথে উপরে দেখতে পাবো যে একটা থ্রি ডট আছে। এই থ্রি ডটে যখন আমরা টাচ করব তখন আমরা কিছু অপশন দেখতে পাবো। চলুন আমরা দেখিয়ে দিচ্ছি। তো অনেকগুলো অপশন আছে। তো সবার নিচে দেখতে পাচ্ছেন টাস্ক বলে যে একটা অপশন আছে, এই টাস্কে আমরা ক্লিক করব। তো টাস্কে ক্লিক করার পরে দেখতে পাবো অসংখ্য আমাদের টাস্ক আছে, ঠিক আছে? অনেকগুলো পেজ আছে, দেখতে পাচ্ছেন যে এখানে পেজ আছে। তো অনেকগুলো পেজ থাকার কারণে আমরা দেখতে পাবো যে অনেকগুলো টাস্ক আছে। তো কীভাবে এই টাস্কগুলো কমপ্লিট করতে হয় সেটা আমরা দেখিয়ে দেব। তো সবার ফার্স্টে আমরা বলে দিব যে আসলে কি কি করলে পরে এই টাস্কগুলো কমপ্লিট হবে না। তো প্রথম কথা আপনাকে ফার্স্টে দেখতে হবে যে এইখানে কি লেখা আছে। ফার্স্টে কিন্তু লেখা আছে 60 সেকেন্ডের ভিডিও দেখতে হবে এবং আপনাদেরকে নোট করে বলে দিয়েছে যে আপনাকে 60 সেকেন্ড ভিডিও দেখতে হবে, তারপর আপনি পয়েন্ট পাবেন, নতুবা কিন্তু আপনি কোনো পয়েন্ট পাবেন না। তো এখন এই লিঙ্কটা বা এই টাস্কটা আমাকে কিভাবে কমপ্লিট করতে হবে, দেখতে পাচ্ছেন যে এইখানে ক্লিক টু কমপ্লিট টাস্ক লেখা আছে। তো আমাকে সেইখানে টাচ করতে হবে। তো টাচ করার সাথে সাথে আমাদের কি ইউটিউব যে বা অথবা ফেসবুকের যে ভিডিওটা আছে সেই ভিডিওতে আমাদেরকে নিয়ে যাবে এবং আমাদেরকে 50 সেকেন্ড বা 60 সেকেন্ড আমাকে দেখতে হবে, যেটা এখানে লেখা থাকবে সেটাই আমাদেরকে দেখতে হবে। তো আমি এই লিঙ্কে ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ইউটিউবের সেই ভিডিওতে কিন্তু নিয়ে গেল। তো এখন আপনার মনে হতে পারে যে আমি এইখান থেকে ব্যাক করে দেখি। এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। যদি আপনি ব্যাক করে থাকেন তাহলে পরে আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু এখানে টাইমটা কিন্তু স্টপ হয়ে গেছে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের কখনোই এই ভুলটা না হয়, ঠিক আছে? এখানে কিন্তু টাইমটা স্টপ হয়ে গেছে। আপনার যদি মনে হয় যে আমি এইখানে আবার টাচ করবো, এই লিঙ্কে টাচ করে আমি আবার যাব, সেটা কিন্তু সম্ভব না। কেন সম্ভব না? ধরুন আমি এই লিঙ্কে আবার ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যালার্ট দিয়ে দিচ্ছে। কি লেখা আছে? You are already working on another task, please complete it first, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের কি করতে হবে, যে এই টাস্কটা আমাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার জন্য এখন দ্বিতীয় অপশনটা কি আছে, আমাদেরকে এটা রিফ্রেশ করতে হবে। পেজটাকে রিফ্রেশ করলে পরে আমরা এখান থেকে এখন দেখতে পারবো। তো আমাকে কিন্তু আবার সেই প্রথম থেকে দেখতে হবে। তো এই ভুলটা কখনোই করবেন না যে 60 সেকেন্ডের আগে আপনি ভিডিওটা আবার পোস্ট করে আপনি সামনে চলে আসবো, এরকমটা কখনোই করবেন না। 1 মিনিট ভিডিওটা মন দিয়ে সহকারে দেখবেন, ঠিক আছে? তো আমি এখানে আমার Task Complete করার জন্য আমি 60 সেকেন্ড ভিডিওটা দেখছি, ঠিক আছে? তো এখন আমি ভিডিওটা শর্ট করার জন্য আমি এটা পোস্ট করে দিচ্ছি। আমি 60 সেকেন্ড পরে আবার ফিরে আসছি, ঠিক আছে?
আচ্ছা, তো আমাদের ভিডিওটা 60 সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা ব্যাক করে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কমপ্লিট অপশন চলে আসছে। দেখতে পাচ্ছেন যে এইখানে লেখা আছে you can now submit your task. এই যে সাবমিট বাটনটা আছে, এই সাবমিট বাটনে টাচ করলে পরে কিন্তু আমরা টাকাটা পেয়ে যাব। এটা কিন্তু একটা ইনঅ্যাক্টিভ আইডি দিয়ে আমি কাজ করা দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ, একটা ইনঅ্যাক্টিভ মেম্বারও কি কাজ করতে পারবে, আর্নিং করতে পারবে, সেই অপশনটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। আর অ্যাক্টিভ মেম্বার তো অবভিয়াসলি ইনকাম করতে পারছে, অলরেডি অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো অলরেডি আমাদের আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওতে দেওয়া আছে, টিম লিডার থেকে আছে, সেই টিম লিডার আপনাদেরকে সমস্ত কাজগুলো বুঝিয়ে দেবে। তো সমস্ত কিছু মিলায় অ্যাক্টিভ আইডিতে প্রচুর পরিমাণে কাজ আছে। তো যারা অ্যাক্টিভ আছে তারা হয়তোবা আপনারা জানেন, কিন্তু যারা ইনঅ্যাক্টিভ আছেন তাদের জন্য এই অপশনটা কোম্পানি নতুনভাবে নিয়ে আসছে, যেন আপনারা কাজ করে আর্নিং করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এইখান থেকে আমরা কি করব, যে সাবমিট বাটনটা আছে সাবমিট বাটনে টাচ করলাম। দেখতে পাচ্ছি যে আমাদের 1 নাম্বারটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন চেক করার পালা যে আমরা টাকাটা আদৌ পেলাম কিনা। তো টাকা চেক করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে 3 লাইন আছে, এই 3 লাইনে আমাদেরকে টাচ করতে হবে অ্যান্ড দেখতে হবে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে গেলাম, তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এই 1 মিনিটের ভিডিওর জন্য কিন্তু অলরেডি 2 পয়েন্ট কিন্তু দেওয়া হয়েছে। তো এই ছিল একটা ভিডিও কিভাবে দেখার মাধ্যমে আমরা আর্নিং করতে পারি। তো এরকম অনেক টাস্ক আছে যাদের মধ্যে ইউটিউব সাবস্ক্রাইব আছে, ফেসবুক পেজ ফলো আছে, তো সেইগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমরা এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে লেখা আছে touch and earn নাম দেওয়া আছে অ্যান্ড এইখানে নোট করে দেওয়া আছে please subscribe the channel or submit this proof. অর্থাৎ কি বলছে, এই যে একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটাকে আমাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং সেই প্রুফটা নিয়ে আমাকে সাবমিট করতে হবে। তো আমরা এই 38 নাম্বার লিঙ্কে আমরা কি করব, ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে এইখানে আমাদের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা দেওয়া আছে, সাবস্ক্রাইব লেখা আছে। অবশ্যই এটাকে আপনি কি করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ধরি আমি এই আনসাবস্ক্রাইব অবস্থাতে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম অ্যান্ড সাবস্ক্রাইব করার পরে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপরে আমার কাছে এখন দুইটা স্ক্রিনশট আছে। তো আমি আপনাদেরকে এটা দেখাতে চাচ্ছি যে আপনারা যদি ভুলভাল কোনো কিছু এইখানে সাবমিট করেন সেটা কিন্তু কখনোই নেবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি আবারও চলে যাচ্ছি আমাদের পেজে অ্যান্ড এইখান থেকে আপনাকে কি করতে হবে, আপনাকে রিফ্রেশ করতে হবে। যখন আপনি কোনো একটা পেজ ফলো করছেন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন তখন অবশ্যই আপনাকে রিফ্রেশ করতে হবে, ঠিক আছে? তো রিফ্রেশ করার পরে আমি চলে যাব আবার সেই 38 নাম্বারে, ঠিক আছে? 38 নাম্বারে দেখতে পাচ্ছেন যে এইখানে চুজ ফাইল একটা অপশন আছে, সাবমিট একটা অপশন আসছে। তো এখন আমাদের কি করতে হবে, এই যে চুজ ফাইল লেখা আছে এই চুজ ফাইলে টাচ করে আমাদেরকে সেই যে স্ক্রিনশটটা নিলাম সেই স্ক্রিনশটটা আপলোড করতে হবে। তো আমি প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিব যে আনসাবস্ক্রাইব অবস্থাতে যখন আমি স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা যদি আমি সাবমিট করি তাহলে পরে এটা নেবে না নেবে না, ঠিক আছে? তো আমি চুজ ফাইল করলাম অ্যান্ড এইখান থেকে দেখতে পাচ্ছেন আনসাবস্ক্রাইব অবস্থাতে যে পেজটা ছিল সেটা আমি সিলেক্ট করলাম অ্যান্ড এখানে সাবমিট করলাম। দেখতে পাচ্ছেন যে উপরে লেখা আছে টাস্ক রিজেক্টেড, ঠিক আছে? এটা কিন্তু আপনাকে রিজেক্ট করে দিল, আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়নি অ্যান্ড আপনি পয়েন্টও পাননি। আমি যদি আপনাকে ড্যাশবোর্ডে দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনার 2.2 পয়েন্টই আছে। তো যাই হোক, আমি আবার টাস্কে গেলাম, আমরা সেটা কমপ্লিট করব। 38 নাম্বারটা আমি আবার চুজ ফাইল করে যখন আমি সেটা সাবস্ক্রাইব করেছিলাম তখনকার অবস্থাতে আমি স্ক্রিনশটটা সাবমিট করি। দেখতে পাচ্ছেন যে উপরে লেখা আছে টাস্ক অ্যাপ্রুভ, অর্থাৎ এই টাস্কটা অ্যাপ্রুভ হয়েছে এবং এটার জন্য আমরা পয়েন্ট পেয়েছি। সেই পয়েন্টটা কত পেয়েছি দেখতে পাচ্ছি, একটু ড্যাশবোর্ডে যাব, সেটা কিন্তু আরও 2 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। ওকে, তো সেমভাবে আপনাকে এটাই দেখানোর ছিল যে আপনাকে যা লেখা আছে সেটাকে আপনাকে কমপ্লিট করতে হবে। যদি লেখা থাকে 30 সেকেন্ড ভিডিও দেখতে হবে, মানে আপনাকে এক ক্লিকের মধ্যে আপনাকে সেই 30 সেকেন্ড ভিডিও দেখে ব্যাক করে সাবমিট করতে হবে। যদি লেখা থাকে যে পেজ ফলো, অথবা যদি লেখা থাকে যে আপনাকে ইউটিউব সাবস্ক্রাইব করতে হবে, অর্থাৎ আপনাকে এক ক্লিকের মাধ্যমেই আপনাকে সেটা কমপ্লিট করতে হবে। আপনি যখনই দ্বিতীয়বার এসে পরে সেটা সাবমিট করতে চাইবেন, সেটা কিন্তু সাবমিট হবে না। আপনি লিঙ্কে টাচ করলে পরেও কিন্তু সেটা সাবমিট হবে না। তো তার জন্য আবার আপনাকে একটা অপশন আছে যে হবে না তাহলে পরে আমি কি করব। যদি এরকম অবস্থাতে না হয় সেক্ষেত্রে আপনাদেরকে লগ আউট করে লগ ইন করতে হবে। এখন আসি লগ আউট করে কীভাবে লগ ইন করব। লগ আউট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে এখানে মানুষের মতো আইকন আছে, সেই মানুষের মতো আইকনটাকে টাচ করতে হবে এবং সেখানে আপনি লগ আউট অপশন পেয়ে যাবেন। সেই লগ আউট অপশনে টাচ করলে পরে আপনি লগ আউট করতে পারবেন। দেন আবার আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, লগ ইন হয়ে যাবে। দেন আপনি আবার যখন টাস্কে চলে আসবেন, তখন কিন্তু আপনারা এই টাস্কগুলো আবার পেয়ে যাবেন এবং সিম্পলভাবে আপনাকে এক ক্লিকের মধ্যেই সেটা সম্পূর্ণ করতে হবে। আশা করি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। যারা যারা বুঝতে পেরেছেন তারা তারা এইখানে বলে যাবেন হ্যাঁ আপনি বুঝতে পেরেছেন, ঠিক আছে। আর যারা যারা বুঝতে পারেননি আরও বিস্তারিতভাবে ক্লিয়ার হওয়ার জন্য অবশ্যই আপনার যে কাউন্সিলর থাকবে, আপনার ইনঅ্যাক্টিভ আইডি যখন একটা ক্রিয়েট করছেন তখন আপনাকে আপনার কাউন্সিলর আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। সেই হোয়াটসঅ্যাপে আপনি যে কাউন্সিলর থাকবে তার সাথে থেকে আপনি সম্পূর্ণ বিষয়টা আরও বিস্তারিত আপনি বুঝে নিতে পারবেন। কোম্পানি আপনাদের কাজের সুবিধার্থে প্রত্যেকটা অপশন রেখে দিয়েছে। সো আপনাকে অবশ্যই কাউন্সিলরের সাথে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। কাউন্সিলর আপনাকে যত প্রবলেম আছে, যে আপনি কী প্রবলেম ফেস করছেন, আপনি কীভাবে উইথড্রল করবেন, কীভাবে আইডি অ্যাক্টিভ করে আরও বিস্তারিতভাবে কাজ করতে পারবেন, আরও বেশি টাকা আর্নিং করতে পারবেন, এই যে সমস্ত বিষয়গুলো আছে এটা কিন্তু আপনার কাউন্সিলর আপনাকে বুঝিয়ে দেবে। তো সবার শেষে যেটা বলবো, অবশ্যই কাউন্সিলরকে রিপ্লাই করবেন, কাউন্সিলরের সাথে কথা বলবেন, ইনকাম আরও বেড়ে যাবে। তো ভিডিওটা বুঝতে পেরেছেন কিনা সবাই ইনবক্সে লিখে যাবেন, সরি কমেন্ট বক্সে লিখে যাবেন যে হ্যাঁ আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।